নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি কখনো অনুভব করেছেন যে কিছু ভিডিও ইউনিভার্সের বার্তার আকারে হঠাৎ করেই আপনার সামনে চলে আসছে? কিছু ভিডিও হঠাৎ করেই আপনার সামনে চলে আসে কারণ কোনো রকম খোঁজ অনুসন্ধান ছাড়াই। আর যখন আপনি সেগুলো দেখেন তখন মনে হয় যেন এই বার্তাটি শুধু আপনার সাথেই রিজনেট করছে। আজকের এই ভিডিওটি আপনার সামনে কিন্তু এমনি এমনি আসেনি। ইউনিভার্স এই বার্তার মাধ্যমে আপনাকে একটা সুখবর দিতে চায়, যা আপনার জীবনকে পুরোপুরি বদলাতে চলেছে। মনে রাখবেন, যেদিন এই ভিডিওটি আপনার চোখে পড়বে সেই দিন থেকেই আপনার ভাগ্য বদলাতে শুরু করবে। তাই আজ আমি আপনাকে বলবো, এই ভিডিওটি দয়া করে স্কিপ না করে সম্পূর্ণ শুনবেন, কারণ আপনি যা শুনতে চলেছেন তা আপনার আগামী দিনগুলোকে নতুন দিশা দেখাবে। ইউনিভার্স বলছে যে এতদিন আপনি যেসব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেসব সমস্যা এখন শেষ হতে চলেছে। আপনার ভাগ্য এবার মোড় নিতে চলেছে। আপনি একা নন, ইউনিভার্স আপনার হাত ধরে রেখেছে। আপনি শুধু ইউনিভার্সের ওপর ভরসাটা রাখুন। ভাবুন তো, যখন ইউনিভার্স নিজেই আপনার জন্য একটা নতুন বই লিখতে বসে যায়, তখন আপনার জীবনে কত অলৌকিক ঘটনা ঘটতে পারে। আজকের এই বার্তা সেই নতুন অধ্যায়েরই সূচনা। আজ থেকে আপনার জীবনের গতিপথ বদলে যাবে। যে ভাগ্য এতদিন ঘুমাচ্ছিল আজ থেকে তা জেগে উঠবে। আপনি বিশ্বাস করুন, এই বার্তা আপনার ভাগ্যের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হতে পারে। ইউনিভার্স তার এই বার্তার মাধ্যমে আপনাকে বলছে যে আপনি অনেক দিন ধরে সংগ্রাম করছেন, কখনো অর্থের অভাব, কখনো সম্পর্কে কষ্ট, কখনো স্বাস্থ্যের সমস্যা। আপনি হয়তো অনেকবার ভেবেছেন যে কেন এসব সমস্যা শুধু আপনার সাথেই ঘটে, কেন ভাগ্য বারবার আপনাকে এই বিড়ম্বনার মুখে ফেলে, ভাগ্য সব কিছু আটকে দেয়। কিন্তু এখন ইউনিভার্স আপনাকে বলছে যে পরিমাণ আপনি কর্ম করেছেন সেই কর্মফল পাওয়ার সময় এসছে। যে বীজ আপনি কখনো বুনেছিলেন, তা সে ভালো কাজই হোক বা অন্যদের সাহায্য করাই হোক বা আপনার প্রার্থনা, সেগুলি এখন সবুজ গাছের মতো আপনার জীবনে ছায়া আর ফল দিতে চলেছে। ইউনিভার্স চায় আজ থেকে আপনি নিজের ভাবনাকে পরিবর্তন করুন। আজ থেকে আপনি নিজেকে ছোট ভাবাটা বন্ধ করুন। আজ থেকে আপনি মেনে নিন যে আপনি একজন নির্বাচিত মানুষ, কারণ এটাই সত্যি। এই ভিডিও সবার কাছে যাবে না, শুধু সেই সব নির্বাচিত মানুষদের কাছেই পৌঁছাবে যাদের সত্যিকারের পরিবর্তন প্রয়োজন, যাদের ইউনিভার্স নিজে থেকেই নির্বাচন করে নিয়েছে। আর আপনি যদি এই বার্তাটি পান, তার মানে ইউনিভার্স আপনাকে নির্বাচন করেছে। ইউনিভার্স বলছে আপনার আর কাদার প্রয়োজন নেই, আপনার আর অন্যদের কাছে প্রত্যাশা করার দরকার নেই। ইউনিভার্স আপনার সাথে আছে, আপনার পাশে আছে।
আপনার ভাগ্য বদলাতে আসছে ইউনিভার্স। এবার আপনার জীবন আনন্দে ভরে উঠবে, আনন্দের বর্ষণ হতে চলেছে। এবার আপনি তাই পাবেন যা আপনি বহু বছর ধরে চেয়েছেন। ভাবুন তো, সেই দিনটি কেমন হবে যখন আপনার বাড়িতে হঠাৎ করে টাকা আসতে শুরু করবে, যখন সেই মানুষটি যাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন তিনি নিজে হেঁটে আপনার জীবনে প্রবেশ করবেন, যখন আপনার স্বাস্থ্য দিনের পর দিন ভালো হতে থাকবে, যখন আপনার শত্রুরা নিজেরাই হার মেনে নেবে এবং আপনার জয় নিশ্চিত হবে। এটা সেই সময়, এটা সেই মুহূর্ত যেদিন এই ভিডিওটি আপনার চোখে পড়ছে, সেই দিন থেকেই সব কিছু বদলাতে শুরু হবে। ইউনিভার্স আপনার সাথে আরও একটি গোপন কথা ভাগ করতে চায়। আপনার স্বপ্নগুলো কখনো ছোট ছিল না, শুধু আপনার মনে হতো যে সেগুলো পূরণ হতে পারে না। আপনি হয়তো কখনো ভেবেছিলেন যে ভাগ্য আপনার সাথে নেই, কিন্তু বাস্তবতা হলো ভাগ্য সব সময় আপনার সঙ্গে ছিল, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিল, আর সেই সঠিক সময় এখন এসে গেছে। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে মহাবিশ্বের এই বার্তার মাধ্যমে যে এখন আপনি যদি আপনার স্বপ্ন নিয়ে ভয় পান, তাহলে আপনি ভাগ্যের সাথে বিড়ম্বনা করবেন। আপনার আকাঙ্ক্ষাগুলোকে এবার আকাশের দিকে উঠতে দিন। আপনার জীবনে এবার তিনটি বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথমটি হলো আপনার অপরিমেয় আর্থিক উন্নতি, হঠাৎ করে অর্থের নতুন উৎস খুলে যাবে। দ্বিতীয়টি হলো সম্পর্কের উন্নতি, যাদের থেকে আপনি দূরে চলে গিয়েছিলেন সেই মানুষগুলোই আবার আপনার সাথে যুক্ত হতে আসবে। তবে যুক্ত হওয়ার আগে মানুষ নির্বাচন করে যুক্ত হবেন, যাতে আবার চোখের জল ফেলতে না হয়। তৃতীয়টি হলো আধ্যাত্মিক শান্তি, যা বহু বছর ধরে আপনি পাননি, তা এখন আপনার জীবনের অংশ হতে চলেছে। ইউনিভার্স বলছে যে আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন আপনি বুঝে নিন যে আপনি এখন তাদের সুরক্ষার মধ্যে আছেন। আপনার উপর ইউনিভার্সের কৃপা আছে, এখন কেউ আপনার উন্নতিকে আটকাতে পারবে না। আপনার ভাগ্যও এখন বদলাতে চলেছে এবং এর প্রথম ইঙ্গিত আপনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই পেতে চলেছেন। আপনি ভাবছেন ইঙ্গিত কিভাবে পাবেন? তাহলে শুনুন, আপনি আগামী সময় বিশেষ কিছু চিহ্ন দেখতে পারবেন। হঠাৎ করে কোনো শুভ সংখ্যা, যেমন triple one, triple four, triple nine, triple seven, এই ধরনের সংখ্যাকে বারবার রিপিটেডলি দেখা। হঠাৎ করে আপনার কোনো পুরনো বন্ধু বা সম্পর্ক আপনার সাথে কথা আপনার কথা মনে পড়লো, হয়তো বহুদিন কথা বন্ধ ছিল, হঠাৎ করে আপনার বাড়িতে বহু বছর ধরে আটকে থাকা কোনো কাজ সম্পন্ন হলো। এই সব হবে ইউনিভার্সের সেই ইঙ্গিত যা বোঝাবে যে তারা আপনার সাথে আছে এবং আপনার ভাগ্য এখন পাল্টাতে চলেছে। আজ থেকে আপনি শুধু তিনটে কাজ করবেন।
ধন্যবাদ জ্ঞাপন করা ইউনিভার্সকে। প্রতিদিন সকালে এবং রাত্রে শুধু বলতে হবে thank you universe আমার ভাগ্য পরিবর্তন করার জন্য। দ্বিতীয় ধাপ যেটা করবেন সেটা হলো সবসময় পজিটিভ চিন্তা করবেন, আর আপনাকে নিজেকে অভাবী নয়, অসুখী নয়, বরং ভাগ্যবান ভাবতে শুরু করতে হবে। আর তৃতীয়টি হলো বিশ্বাস রাখা। যখনই মন টলমল হবে নিজেকে বলতে হবে ইউনিভার্স আমার সাথে আছে। ইউনিভার্স বারবার এটাই বলছে যে আপনাকে আর অপেক্ষা করতে হবে না। যেদিন আপনি এই ভিডিওটি দেখলেন সেই দিন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভাগ্যের পরিবর্তন আপনি বুঝতে পারবেন বিভিন্ন সংকেতের মাধ্যমে। এখন আপনার সময় শুরু হয়ে গেছে। আপনি যাকে চাইবেন তিনি নিজেই আপনার জীবনে প্রবেশ করবে। আপনার যে সম্পদের প্রয়োজন ছিল তা আপনার থেকে আর দূরে নেই। শুধু আপনি ইউনিভার্সের উপর ভরসা রাখুন আর সামনের দিকে এগিয়ে চলুন। ইউনিভার্স আপনাকে এই ইঙ্গিত দিচ্ছে যে এবার আপনার ভাগ্যকে আর কেউ আটকাতে পারবে না। আপনি যতগুলো রাত জেগে কাটিয়েছেন, যতবার আপনার স্বপ্ন পূরণের জন্য আপনি চোখের জল ফেলেছেন, যতবার আপনি আপনার হৃদয় থেকে প্রার্থনা করেছেন, সেই সব এখন আপনার সামনে বাস্তব হয়ে প্রকাশ পেতে চলেছে। ইউনিভার্স বলছে যে মানুষের কাছে এই বার্তা পৌঁছায় তিনি সাধারণ আত্মা নন, আপনি সেই বিরল আত্মাগুলোর মধ্যে একজন যাদের ইউনিভার্স একটি বিশেষ পরিকল্পনার জন্য বেছে নিয়েছে। আপনি আপনার জীবনের যত কষ্ট সহ্য করেছেন তা সবই বৃথা যায়নি। প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি বেদনা আপনার আত্মাকে আরও শক্তিশালী করেছে। এখন সেই আত্মাই সেই উচ্চতায় পৌঁছেছে যেখানে অলৌকিক ঘটনা আপনার পায়ে চুম্বন করবে। ইউনিভার্স এটাও বলছে যে এতদিন আপনি যত বাধা রেখেছেন তা শুধু এই কারণে ছিল যে সঠিক সময় তখনও আসেনি, কিন্তু এখন সেই মুহূর্ত থেকে সঠিক সময় আপনার সামনে যুক্ত হতে চলেছে। যেদিন আপনি এই ভিডিওটি পেলেন সেই দিন থেকেই আপনার ভাগ্য নতুন মোড় নিতে চলেছে। আপনি হয়তো অনুভব করেছেন যে সম্প্রতি আপনার চারপাশে ছোট ছোট ভালো ঘটনা ঘটতে শুরু করেছে, যেমন হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর বার্তা আসা, কোনো বন্ধ রাস্তা খুলে যাওয়া, বা এমন কোনো জায়গা থেকে সাহায্য পাওয়া যেটা আপনি কখনোই আশা করেননি। এই সব ইঙ্গিত যে ইউনিভার্স আপনার জন্য কাজ করছে। ইউনিভার্স বলছে যে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এখন আর কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। আপনি আপনার প্রাপ্য পেতে চলেছেন। আপনার জীবনে এই যে অর্থ, সুখ, শান্তি, অপার সমৃদ্ধি আসতে চলেছে, তাতে আপনার পকেট খালি থাকবে না, আপনার মন ভারী থাকবে না, আপনার সম্পর্কগুলো আর ভাঙবে না। ইউনিভার্স বলছে যে এবার আপনাকে সেই সব কিছু দেওয়ার সময় এসেছে যা আপনি কখনো কল্পনাও করেননি।
মনে রাখবেন, যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সেই বার্তা যা ইউনিভার্স সম্পূর্ণভাবে পরিকল্পনা করে আপনার জন্য পাঠিয়েছে। আপনার আত্মার এই বার্তার প্রয়োজন ছিল এবং এই বার্তা আপনার সামনে এসেছে। এখন আপনার জীবনে এমন সুখ আসতে চলেছে যা সরাসরি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। আপনি এমন মানুষদের পাশে পাবেন যারা আপনার জন্য আশীর্বাদ হয়ে আসবে। আপনাকে এমন এক জায়গায় আমন্ত্রণ জানানো হবে যেখানে আপনার ভাগ্য খুলতে চলেছে। আপনার জন্য এখন প্রতিটি দরজা খুলবে, প্রতিটি রাস্তা পরিষ্কার হবে এবং প্রতিটি গন্তব্য আপনার পায়ে চুম্বন করবে। শুধু নিজের উপর ভরসা রাখুন এবং আপনার পদক্ষেপ এগিয়ে নিন। আপনি যতবার ভেবেছিলেন যে এবার হয়তো কিছুই বদলাতে পারে না, এবার তাই বদলাতে চলেছে। আপনার জীবনে এখন অলৌকিক ঘটনা ক্রমাগত ঘটতে থাকবে। প্রতিটি পদক্ষেপ আপনাকে সাফল্য, সমৃদ্ধি এবং আনন্দের দিকে নিয়ে যাবে। ইউনিভার্স আপনার সাথে আছে এবং আগামী সময়ে আপনি এমন সব অলৌকিক অভিজ্ঞতা লাভ করবেন যা বিশ্বাস করাও কঠিন হবে। তাই আজ থেকে ভয়, সন্দেহ, দুশ্চিন্তা ছেড়ে দিন এবং খোলা মনে ইউনিভার্সের এই আশীর্বাদকে গ্রহণ করুন। মনে রাখবেন, এই ভিডিওটি এমনি এমনি আপনার কাছে পৌঁছায়নি, বরং এটি আপনার জীবনের সোনালি অধ্যায়ের সূচনা। বন্ধুরা, এই যে এই মুহূর্তটি, এটি কিন্তু কোনো সাধারণ মুহূর্ত নয়। হয়তো আপনি এখন এটি উপলব্ধি করতে পারছেন না, কিন্তু এই ভিডিওটি সরাসরি আপনার ভবিষ্যৎ থেকে আপনার কাছে পৌঁছেছে। যে মুহূর্তে আপনি এটি খুলছেন সেই সময়টি আগেই নির্ধারিত ছিল, আপনাকে খোঁজার প্রয়োজন পড়েনি। এই বার্তাটি নিজেই আপনার কাছে এসেছে, কারণ ইউনিভার্স জানে যে এখন আপনার সেই পথনির্দেশের প্রয়োজন এবং সেই নির্দেশ এটাই যে এই মুহূর্তে এই ভিডিওটি দেখা হলো একটা ঐশ্বরিক সংযোগে যুক্ত হওয়া, একটি আভ্যন্তরীণ উন্মোচন প্রক্রিয়ার সূচনা। এখন আপনি সেই দরজার সামনে দাঁড়াবেন যা আপনার জীবনের সম্পূর্ণ দিক পরিবর্তন করে দেবে। এখন কোনো জাদু নেই, কোনো কল্পনা নেই, এটা একটা বাস্তবতা যা সময়ের পর্দার পেছনে লুকিয়েছিল। আপনার আত্মা এটি অনুভব করছে, তাই আপনি এটি দেখছেন। তাই আপনার হৃদয় একটু জোরে স্পন্দিত হচ্ছে এবং মনে রাখবেন, এটি একটি অদ্ভুত আশা যা আপনার মনে জেগে উঠেছে। এটা কোনো বার্তা নয়, এটা মহাবিশ্বের পক্ষ থেকে একটা আহ্বান। ইউনিভার্স আপনাকে সেই উচ্চ শক্তির সঙ্গে যুক্ত করতে চায় যার প্রতিটি শ্বাস আপনাকে এক নতুন মাত্রায় নিয়ে যেতে চায়। এই শক্তি যা সবসময় আপনার সঙ্গেই ছিল, কিন্তু আজ আপনাকে সরাসরি ডাকছে। কখনো কখনো আমাদের নিজেদের ভেতরের কণ্ঠস্বর শুনতে দেরি হয়, কিন্তু আজ এমন সময় এসেছে আপনার ভবিষ্যৎ এই মুহূর্তে আপনাকে বেছে নিয়েছে, কারণ এখন আপনার কাছে সেই শক্তি আছে যা আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারে। এখন আপনাকে শুধু এতটুকুই করতে হবে যে এই ভিডিওটি স্কিপ না করে পুরো ধৈর্য সহকারে দেখবেন, কারণ যে শেষ পর্যন্ত শুনবে সেই এই সত্যটিকে বুঝতে পারবে। সে বুঝবে যে এই নতুন ভবিষ্যতের অংশ হতে চলেছে। এখন আপনাকে বুঝতে হবে যে যা ঘটে গেছে তা ভুলে যেতে হবে, আর যা আসতে চলেছে তার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। ইউনিভার্সের নিয়ম বলছে যে আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে অবশ্যই মনোযোগ দিয়ে বার্তাটি শুনুন, আপনার মনের চোখ খুলুন। এই বার্তাটি শুধু শুনবেন না, এটিকে মন থেকে অনুভব করুন। প্রতিটি শব্দের পেছনে লুকিয়ে থাকা শক্তিকে আপনার ভেতরে প্রবেশ করতে দিন। এই শক্তিকে আহ্বান জানান, কারণ এই শক্তি যখন আপনার ভেতরে পৌঁছাবে তখন আপনার জীবনে সেই অলৌকিক ঘটনাগুলো ঘটতে শুরু করবে যার আপনি স্বপ্ন দেখেছেন। এখন আপনার ভেতরে একটি নতুন চেতনা জাগ্রত হতে চলেছে। সেই চেতনা যা আপনাকে বলবে যে আপনি একা নন, যে প্রতিটি পদক্ষেপে কেউ না কেউ আপনাকে রক্ষা করছে এবং আপনার গন্তব্যগুলো আপনার জন্য আগে থেকেই প্রস্তুত রয়েছে। এই যাত্রা সহজ হবে না, কিন্তু আপনার জন্য যে পথটি বেছে নেওয়া হয়েছে সেটি আপনার হৃদয়ে সত্যের খুব কাছাকাছি হবে। আপনার ভয়, আপনার প্রশ্ন, আপনার সংগ্রাম, সব কিছুর উত্তর এবার ধীরে ধীরে আপনি পেতে শুরু করবেন। প্রত্যেকটি পরিস্থিতি একটা লুকানো আশীর্বাদ থাকবে যা আপনাকে শক্তিশালী করে তুলবে মানসিকভাবে, আপনার ভবিষ্যৎ বদলাবে, সেটি উন্মুক্ত হয়ে আপনার সামনে আসবে। আর এই উন্মুক্ততা আপনাকে নতুন শক্তি দেবে, নতুন আশা দেবে, নতুন অনুপ্রেরণা দেবে, সর্বোপরি নতুন জীবন দেবে। কখনো কখনো এই পরিবর্তনগুলো এত বড় হয় যে আমরা সেগুলো বোঝার জন্য নিজেদের প্রস্তুত করতে পারি না, কিন্তু আজ আপনার আত্মা প্রস্তুত আপনার ভেতরের লুকিয়ে থাকা শক্তিকে আহ্বান জানাতে। আপনার লুকিয়ে থাকা শক্তি, আপনার স্বপ্ন, আপনার আসল পরিচয়, এই সব এখন জাগ্রত হতে চলেছে। এবং যখন এগুলো জাগ্রত হবে তখন পুরো বিশ্ব আপনার নতুন ঔজ্জ্বল্য দেখতে পাবে। তাই আপনার হৃদয়ের কথা শুনুন, নিজেকে বুঝুন, এই বার্তাটি আপনার আত্মার মধ্যে ধারণ করুন। আপনার ভবিষ্যৎ আপনাকে ডাকছে। এই সময়টি আপনার এবং এই ভিডিওটি সেই ভবিষ্যতের প্রথম দরজা। এখন শুনুন, এই পথে আপনি চলুন। আপনার ইচ্ছার ব্যাপার নয়, এটা আপনার জীবনের গভীরের সঙ্গে জড়িত একটা আদেশ। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি আনন্দ, এই সব আপনাকে একটা নতুন উপলব্ধির দিকে নিয়ে যাবে, যা আজ আপনার কাছে হারিয়ে গেছে বলে মনে হচ্ছে, তা কাল একটি অমূল্য সম্পদে পরিণত হবে। আপনার ভেতরের আলো যা হয়তো কখনো ম্লান হয়ে যায়, আজ আবার জ্বলে উঠবে এবং এই আলোর সঙ্গে আপনার জীবনের নতুন দিক, নতুন সুযোগ এবং নতুন আনন্দ আসবে। আপনি হয়তো অনেকবার ভেবেছেন যে আপনি কি সঠিক পথে আছেন। আজ ইউনিভার্স আপনাকে বলছে, হ্যাঁ, আপনি অবশ্যই সঠিক পথে এগোচ্ছেন এবং এই পথটি শুধু আপনার জন্য নয়, বরং সেই সকলের জন্য যারা আপনার সঙ্গে এই যাত্রায় রয়েছে। সেই প্রতিটি ব্যক্তি, প্রতিটি অভিজ্ঞতা যা আজ আপনাকে বিরক্ত করবে না, বরং আপনার শক্তি হয়ে উঠবে। প্রতিটি ক্ষত সেরে উঠবে এবং আপনার স্বপ্ন এবার আপনার সঙ্গে চলবে। একটি নতুন গল্প, নতুন আপনার জীবন শুরু হতে চলেছে।
এমন একটি গল্প যেখানে আপনি আপনার ভয়কে পেছনে ফেলে আপনার সম্পূর্ণ শক্তি দিয়ে সামনে এগিয়ে যাবেন, যেখানে আপনার সাহস এবং বিশ্বাসকে আপনার প্রতিটি সমস্যার সঙ্গে লড়াই করতে শেখাবে। এবং সবচেয়ে বড় কথা, আপনাকে একা চলতে হবে না, কারণ আপনার সঙ্গে ইউনিভার্সের সমস্ত শক্তি থাকবে আপনাকে পথ দেখানোর জন্য, আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তারা প্রত্যেকে আপনার সাফল্যের নতুন মাত্রায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। এই যে ভবিষ্যৎ থেকে আসা এই বার্তা, এটি শুধু একটা সাধারণ কথা নয়, এটা আপনার জন্য সেই সময় থেকে এসেছে যখন আপনার জীবন একটা নতুন পর্যায়ে থাকবে, যখন আপনি সম্পূর্ণরূপে নিজের সঙ্গে যুক্ত হয়ে যাবেন, আপনার স্বপ্ন বাস্তব হয়ে দাঁড়াবে, আপনার আত্মার সেই শান্তি খুঁজে পাবে যার সন্ধানে আপনি আছেন। এই বার্তা আপনার সেই সংস্করণের কণ্ঠস্বর যা আপনি হতে চলেছেন, যা আপনার আত্মার গভীর থেকে বেরিয়ে এসেছে। আজ এই মুহূর্তে আপনাকে বলতে চাইছে যে আপনি সঠিক পথে আছেন, আপনি যে সংগ্রাম করেছেন তা বৃথা যায়নি। আপনার ভেতরে সেই শক্তি আছে যা আপনাকে অন্ধকার দিকে না দিয়ে আলোর দিকে নিয়ে যেতে পারবে। যে সিদ্ধান্তগুলো আপনি এখনও নিতে চলেছেন তা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। এর অর্থ হলো এই যে শব্দগুলো, এই শক্তি আপনার আগামী দিনে আসতে চলেছে। এটি সেই পরিবর্তনের সূচনা যা আপনাকে সেই সব কিছু দেবে যা আপনি কখনো কল্পনা করেছেন। এবং এটি সেই কারণেই এই ভিডিওটি আকারে আপনার সামনে এসছে, কারণ আপনার ভবিষ্যৎ জানে যে আপনাকে এখন বোঝার প্রয়োজন আছে, আপনাকে এখন জাগ্রত হওয়ার প্রয়োজন আছে, যাতে যখন সেই সময় আসবে তখন সম্পূর্ণরূপে আপনি প্রস্তুত থাকতে পারেন। তাই এই ভিডিওটি যখন দেখছেন তখন এটি আপনাকে জানাচ্ছে যে আপনার ভেতরে যে শক্তি আছে তাকে চিনুন, তার উপর বিশ্বাস রাখুন, আর আপনার ভয়কে পেছনে ফেলে ইউনিভার্সের আশীর্বাদ নিয়ে সামনে এগিয়ে যান, কারণ ইউনিভার্স আপনাকে ডাকছে। ইউনিভার্সের এই ডাকে যদি সাড়া দিতে চান অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.